এই মুহূর্তে আমাদের হাতে একটা পোকো ফোন আছে। এই ফোনটার প্রবলেম হচ্ছে সাউন্ড বাজে না, অর্থাৎ রিংটোন অথবা ইউটিউবে ভিডিও প্লে করলে কোনো ধরনের সাউন্ড আসে না। আজকে আমরা এটা ঠিক করব, পার্ট বাই পার্ট প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে এটা সমাধান করতে হবে। সাধারণত এরকম প্রবলেম হলে আমরা সর্বপ্রথম ফাংশন চেক করব। ফাংশন থেকে ভলিউম অপশনে গিয়ে আপনি এভাবে সাউন্ড কমিয়ে বাড়িয়ে দেখবেন সাউন্ড চলে কিনা। সো এখানে আমাদের দুইটা স্পিকার, একটা হচ্ছে উপরে, একটা হচ্ছে নিচে। কাস্টমারের কথা হচ্ছে যে নিচের স্পিকারটা চলতেছে না। তো উপরের স্পিকারটা কিন্তু আমি এখানে ভলিউম বাজাইলে কিন্তু চলতেছে, বাট নিচেরটা কি, নিচেরটা কোনো চলতেছে না, নিচেরটা সাউন্ড আসতেছে না। এই হচ্ছে সমস্যা। তাহলে সমস্যা কি, উপরের স্পিকারটা বাজে, নিচেরটা কি বাজে না। আচ্ছা, পরবর্তী ধাপ হচ্ছে সাধারণত স্পিকার প্রবলেম হলে আমরা কল দিয়ে লাউড স্পিকার দিয়ে দেখি যে ফোনের হেডফোন মুড প্রবলেম আছে কিনা। তো যেহেতু স্পিকার সাউন্ড আসছে উপরেরটা, তার মানে হেডফোন মুড আমাদের আর চেক করা দরকার নাই। এখন পরবর্তী ধাপ হচ্ছে ফোনটা খুলতে হবে, খোলার পর আমাদের স্পিকার চেক করতে হবে, ঠিক আছে? তো আমি এখন ফোনটা খুলতেছি, খোলার পর হচ্ছে আমরা কি করব, স্পিকারটা চেক করব। এবং স্পিকার চেক করার অনেকগুলো নিয়ম আছে, যেমন মাল্টিমিটার দিয়ে মাপা যায়, কিন্তু মাল্টিমিটার দিয়ে আসলে আপনি প্রপারলিভাবে মাপতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমাদের এখন পরবর্তী ধাপ হচ্ছে আমাদের ফোনটা কি করতে হবে, খুলতে হবে। খুলে তারপর হচ্ছে আমরা স্পিকারটা চেক করব। আচ্ছা, ওকে, এটা হচ্ছে আমাদের স্পিকার। আমরা যদি স্পিকারটা চেক করতে চাই তাহলে হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই লাইন দিতে হবে। এখানে আমরা মাল্টিমিটার দিয়ে চেক করব না। তো আমরা এখানে পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখব যে আমাদের এখানে স্পিকার বাজে কিনা। অনেক সময় মাল্টিমিটার দিয়ে যদি আপনি বাজার মোডে চেক করেন বিপ পাবেন, কিন্তু আমরা দেখেছি অনেক ফোনের স্পিকার শর্ট হওয়ার ফলে বিপ পাইলেও ভালো দেখায়, আসলে ওটা নষ্ট। তার মানে কি, মাল্টিমিটার দিয়ে চেক করলে আপনি একুরেন্সি পাবেন না। সো আমরা এই জন্য কি করব, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব। আমাদের পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ সর্বোচ্চ ফোর পয়েন্ট টু, এর বেশি রাখা যাবে না। ওকে, আমরা এখানে এই যে প্লাস মাইনাসের মধ্যে ধরলাম, শব্দ হচ্ছে, শব্দ হইতেছে, তার মানে কি স্পিকার নষ্ট না ভালো? ভালো। আচ্ছা, ভালো আছে। এখন হচ্ছে আমরা এই স্পিকারের লাইন যেগুলো, যেমন এই লাইনটা এখানে আসছে, তার মানে এই দুইটা হচ্ছে আমাদের স্পিকারের পজিটিভ এবং নেগেটিভ লাইন। এই দুটা লাইন আমাদের এখন কুল টেস্ট করতে হবে। যেহেতু এটা কোনো ভোল্টেজের লাইন না, তাই শুধুমাত্র আমাদের কুল টেস্ট করতে হবে। যে কোনো ফোন সমস্যা হইলে আমরা কিন্তু হট টেস্ট কুল টেস্ট করি। আর এই লাইনগুলো তো আর ভোল্টেজের লাইন না, তাই না, ফ্রিকোয়েন্সির লাইন। সো এই লাইনগুলো আমরা কি টেস্ট করব, শুধুমাত্র কুল টেস্ট। ওকে, তাহলে আমরা এখন কুল টেস্ট করে দেখাবো। সর্বপ্রথম আমাদের মাল্টিমিটার ডায়োড রেঞ্জে রাখতে হবে কুল টেস্ট করার জন্য, এবং আমরা রেড কালার পয়েন্টটা রাখবো হচ্ছে গ্রাউন্ডে, আর ব্ল্যাক কালার পয়েন্টটা দিয়ে হচ্ছে এই দুটো লাইন আমরা মাপবো। সো এখানে ধরার পর কত রিডিং আসছে, ওয়েল আসছে। আচ্ছা, তো পরবর্তী লাইনটা মাপি, এটা কত আসছে, চারশো। এখানে মাল্টিমিটারে কত আসছে, এখানে কত আসছে? যদি কোনো কুল টেস্টিং এর লাইন একশোর কম রিডিং আসে তাহলে ওই লাইনটা কি প্রপারলি শর্ট আছে। আর যদি কোনো লাইন কিছুই না আসে, অর্থাৎ ওয়েল যদি আসে, তাহলে কি ওইটা লাইন মিসিং। তাহলে এখানে আমাদের লাইন কি মিসিং আছে না নাই? আচ্ছা, মিসিং আছে। কোনটা? এইটা, তাই না? তাহলে এই লাইনটা কি হয়েছে আমাদের? মিসিং হয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখব যে এই লাইনটা মাদারবোর্ডের কোন জায়গায় গেছে এবং কোন জায়গায় মিসিং হয়েছে। হয়তো কোনো কম্পোনেন্ট মিসিং হয়েছে, হতে পারে কোনো কয়েল রেজিস্টর মিসিং হয়েছে, হতে পারে আমাদের এই র্যাবন হইয়া লাইনটা যেহেতু মাদারবোর্ডে যায়, তার মানে হতে পারে কি, হতে পারে আমাদের র্যাবনের প্রবলেম হতে পারে নাকি। আমরা এখন একটু ডায়াগ্রাম বের করে দেখি যে আসলে সমস্যাটা কোন জায়গা থেকে হয়েছে এবং এটা কিভাবে আমরা সমাধান করব। সো আমাদের এখন ডায়াগ্রামটা খুব ভালোভাবে বুঝতে হবে। তো আমি এখানে বর্নিও স্কিমেটিকটা অন করলাম, তারপর হচ্ছে মোবাইল ফোন সলিউশনে গেলাম, এখান থেকে আমরা শাওমিতে যাব। ফোনের মডেল যেহেতু পোকো এম থ্রি, আমরা এখান থেকে পোকো এম থ্রি সিলেক্ট করব। পোকো এম থ্রি হার্ডওয়্যার সলিউশনে গিয়ে আমরা এখান থেকে স্পিকার মাইক প্রবলেমে ক্লিক করব, ঠিক আছে? খেয়াল করেন এটা হচ্ছে আমাদের বিটিভি কানেক্টর। এখান থেকে নিচের যে দুটো লাইন আছে সাত নাম্বার এবং ছয় নাম্বার, এই দুটো লাইন হচ্ছে আমাদের মাইক্রোফোনের লাইন। আমাদের এই লাইন তো কোনো কাজ করা দরকার নাই, আমরা কাজ করব হচ্ছে স্পিকারের লাইন। এখানে উপরে যে লাইন দুটো দেখতে পারতেছেন, দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার, পাঁচ নাম্বার লাইনগুলো কি স্পিকারের লাইন। সো স্পিকারের লাইনগুলো হচ্ছে এখানে সর্বপ্রথম চলে গেছে কোথায়? উপরে দুইটা জিরো ওহমসের রেজিস্টরে নাকি ফিউজিবল রেজিস্টরে। এখানে এই দুইটা কি ফিউজিবল রেজিস্টর। ফিউজিবল রেজিস্টরগুলো সিরিজ হয়ে লাইনটা চলে গেছে সাউন্ড আইসিতে। কোথায় গেছে? আচ্ছা, তো আমাদের এখন করণীয় হচ্ছে আমরা এই কানেক্টরের মধ্যে দেখব যে এই দুইটা লাইনের মধ্যে আমরা প্রপারলি রিডিং পাই কিনা। যদি আমরা এখানে একটা লাইন রিডিং পাই এবং আরেকটা লাইন যদি রিডিং না পাই, তাহলে বুঝতে হবে আমাদের র্যাবনের প্রবলেম। কোথায়? যদি এমন হয় যে এই দুইটা লাইনের মধ্যে আমাদের একটা লাইনের রিডিং আছে আর একটা লাইন ওয়েল দেখাচ্ছে, তার মানে মাদারবোর্ড সমস্যা। যদি এমন হয় যে এই দুইটা লাইনে আমরা তিনশো চারশো করে রিডিং পাইতেছি, তার মানে সমস্যা কোথায়, মাদারবোর্ডে নাকি র্যাবনে? যদি এই দুইটা লাইন আমরা ঠিক পাই, তার মানে র্যাবনে প্রবলেম। র্যাবনে প্রবলেম হওয়ার কারণে লাইন এখান পর্যন্ত কি ঠিক আছে, বাট র্যাবন হইয়া নিচে যাওয়ার পর কি লাইনটা মিসিং, তার মানে র্যাবন সমস্যা না? হ্যাঁ, র্যাবন সমস্যা। আচ্ছা, আর যদি এমন হয় যে এখানে একটা লাইন রিডিং পাচ্ছি আর একটা লাইন রিডিং পাইতেছি না, তখন কি করব আমরা? সাপোজ ধরেন এখানে দুইটার মধ্যে এই আকাশি কালার লাইনটা আমরা রিডিং পাইতেছি না, ওয়েল পাইতেছি, তখন আমাদের করণীয় হচ্ছে এই লাইনটা গেছে কোথায়? গেছে কোথায়? ফিউজিবল রেজিস্টরে। লাইনটা গেছে কোথায়? ফিউজিবল রেজিস্টরে। তখন আপনার এই ফিউজিবল রেজিস্টরটা মাপতে হবে। মাপার পর যদি দেখেন যে এটা নষ্ট, তখন কি করতে হবে? একটা ফিউজিবল রেজিস্টর চেঞ্জ করতে হবে, অথবা আপনি চাইলে জাম্পার করার মাধ্যমে ওকে করতে পারবেন। আর যদি এইটা ভালো থাকে তাহলে সমস্যা কোথায়?
আইসিতে সমস্যা নাকি? তাহলে আমাদের সমস্যা কোথায়? লাস্ট স্টেপ আইসি পর্যন্ত। এই হচ্ছে আমাদের স্পিকার প্রবলেম হইলে, লাইন মিসিং হইলে আমরা এভাবে পার্ট বাই পার্ট ঠিক করব। আচ্ছা খেয়াল করেন, আমরা এখানে আবার কুল টেস্ট করব। আমরা দেখেছিলাম এই স্পিকার লাইনের দুই নাম্বার লাইন, এটা হচ্ছে আমাদের কত রিডিং আসছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখেছিলাম চার নাম্বার পাঁচ নাম্বার লাইন, তাহলে চার নাম্বার লাইন আমি ধরলাম, এখানে কত আছে? এখানে কত আছে? আচ্ছা, যেহেতু দুইটা লাইনে আমরা রিডিং ভালো পাইছি, তার মানে কি এখানে সমস্যা আছে না নাই? সমস্যা নাই। আর যদি আমরা এখানে মিসিং পাইতাম তাহলে সমস্যা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মাদারবোর্ডের রিডিং তো আমরা ঠিক পাইছি, পাইছি না? তার মানে কি মাদারবোর্ডে কোনো প্রবলেম আছে না নাই? সমস্যা কোথায়? র্যাবনের সমস্যা। আচ্ছা, তাহলে এখন আমরা এই র্যাবনের মধ্যে আসলে এক্স্যাক্টলি কোন কোন লাইনটা প্রবলেম সেটা একটু ফাইন্ড আউট করি। এখানে আমাদের লাইন হচ্ছে দুইটা, আমরা একটা মিসিং পাইছি, তাই না? আচ্ছা, এখন আমরা একটু বাজার মোডে লাইন টেস্ট করব। যেহেতু এখানকার তিন নাম্বার লাইন বা দুই নাম্বার লাইনটা হচ্ছে কি আমাদের স্পিকারের লাইন, তাই না? আমি এই যে দুই নাম্বার এবং তিন নাম্বার লাইনে মাল্টিমিটারটা ধরছি, দেখা যায়? আচ্ছা, এইবার আমি হচ্ছে নিচে এইখানে এই যে স্পিকারের লাইন, এখানে এবার বাজার মোডে দেখবো যে কোনটা আমাদের বিপ আসে। বাজার মোডে নেন, বিপ আসে? একটাও বিপ আসে না, আসে? আচ্ছা, বিপ আসে নাই। তার মানে আমাদের এই দুই নাম্বার এবং তিন নাম্বার লাইনটাই কি হয়েছে? মিসিং হয়েছে। আচ্ছা, তারপর আমরা চার নাম্বার পাঁচ নাম্বার লাইনটা একটু লাইন টেস্ট করি। হ্যাঁ, আমি এখন যেটা করতেছি এটা হচ্ছে লাইন টেস্ট। আমার র্যাবনের এইখান থেকে লাইনটা নিচে আমার স্পিকারের মধ্যে গেছে কিনা সেটা টেস্ট করতেছি। যদি বিপ আসে তার মানে লাইনটা ঠিকঠাক আছে। বিপ আসে? তার মানে বিপ নাই কোনটা? এইটা। তাহলে এইটা বিপ আসে, বাট একটু আগে যেটা মাপলাম ওইটাতে কি বিপ ছিল? লাইন টেস্ট করছি এখন, আমাদের কি লাইন টেস্ট ঠিক আছে? স্পিকার লাইনটা কি মাদারবোর্ডের উপরে র্যাবন থেকে নিচে কি আসছে? আসছে। একটা লাইন আসে না, একটা আসছে। তাহলে এই পজিটিভ থেকে জাম্পার করে আমরা এখন তিন নাম্বার লাইনের সাথে জাম্পার করে দিব, তাইলে আমাদের ফোনটা আশা করি সমস্যা সমাধান হয়ে যাবে। ওকে, আমরা এখানে জাম্পার করলাম। এই তারটা হচ্ছে আমরা উপরের দিকে নিয়ে যাব, ঠিক আছে? উপরে কোথায় দিব এটা? জাম্পার করব কোথায়? দুই নাম্বার অথবা তিন নাম্বার লাইনে। এই ওয়্যারটা যখন আমরা এখান দিয়ে নিয়ে যাব তখন কিন্তু চাপ খেয়ে এটা কেটে যেতে পারে, তাই না? তো এই জন্য আমরা একটা এখানে ট্রিক্স অবলম্বন করব, সেটা হচ্ছে এখানে একটু আমরা হালকা একটু ড্রিল করে দিব, ঠিক আছে?
ব্যাস, ড্রিল করে দিলাম যাতে এটা সমস্যা না হয়। এখানে আমরা এখানে একটু ইউভি মাস্ক দিয়ে দিলাম, তারপর এখানে লাইট মেরে দিই, ব্যাস ওকে। আমরা এখন ফোনটা অন করে দেখব যে আমাদের স্পিকার সমস্যার সমাধান হয়েছে কিনা। আচ্ছা, তাহলে আমরা ফোনটা এখন রিংটোন অপশনে গিয়ে রিংটোন বাজিয়ে দেখব আমাদের নিচের স্পিকার উপরের স্পিকার উভয় দুইটা ঠিকভাবে চলতেছে কিনা। হ্যাঁ, আমাদের কিন্তু এখন দুই দিকে স্পিকারটা বাজতেছে, ঠিক আছে? তাহলে আমাদের এভাবে হচ্ছে একটা ফোনের সমস্যা যদি লাইন মিসিং হয় তাহলে এভাবে আমরা ফাইন্ড আউট করে ওকে করতে পারবো। ক্লিয়ার সবাই?